আপনার সময় 15 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে অশেষ ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমাকে আজকে সম্পূরক বাজেটের উপরে আলোচনা করার সুযোগ দিয়েছেন, সেজন্য আমি আপনাকে আবারও ধন্যবাদ জানাই। আমাদের সুযোগ্য অর্থমন্ত্রী অত্যন্ত চমৎকার এক বাজেট মন সংসদে উপস্থাপন করেছেন, পাশাপাশি তিনি একটা সম্পূরক বাজেট উপস্থাপন করেছেন। এই জন্য আমি মাননীয় অর্থমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। মাননীয় স্পিকার, আপনারা জানেন যে সম্পূরক বাজেট আমাদের এই সংসদে উপস্থাপন করা হয় এবং এই সম্পূরক বাজেট সংসদ সদস্যবৃন্দ আলোচনা করার রেওয়াজ আছে, সেই রেওয়াজ অনুযায়ী সম্পূরক বাজেট আজকে আলোচনা সভা। আজকে আমি এই সম্পূরক বাজেটের বক্তৃতার প্রথমে আমি কৃতজ্ঞতা জানাই এবং স্মরণ করি আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধুর শাহাদত বরণকারী পরিবারের সদস্যবৃন্দকে আমি স্মরণ করি, জাতীয় চার নেতার প্রতি, বীর মুক্তিযোদ্ধাদের প্রতি এবং সম্ভ্রমা বোধের প্রতি এবং যারা সময়ে সময়ে দেশ এবং জাতির জন্য আত্মহুতি দিয়েছেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শুরু করছি। মানে স্পিকার, আমাদের এই বাজেট, ঘাটতি বাজেট, সম্পূরক বাজেট ঘাটতি, এই ঘাটতি বাজেটের এই টাকাগুলো আমাদেরকে সরকার তহবিল থেকে পরিশোধ করতে হবে, অথবা কোন ঋণ করে দেশি বা বিদেশি কোনো ঋণের মাধ্যমে সেই ঘাটতি পূরণ করতে হবে। আমি আজকের এই মহান সংসদের কথা বলতে চাই যে এই সরকারের তহবিল ছাড়াও কিন্তু এই ঘাটতি পূরণ করার সুযোগ আছে। অতীত আমি বলছি, আজকে কথা বলবো, আমাদের যে জাতীয় রাজস্ব বোর্ডের আভ্যন্তরীণ ট্যাক্স আদায় করার যে আইনগুলো আছে, এগুলাকে যদি সক্রিয় করা যায়, এখানে যদি কাজ করা যায়, তাহলে এই প্রতি বছর ঘাটতি বাজেট, এই ঘাটতি বাজেট সরকার সেই তহবিলকে খরচ না করে বা কোনো বিদেশি কোনো ব্যাংকে লোন করার সুযোগ না রেখেও কিন্তু এই বাজেট ঘাটতি পূরণ করা সম্ভব হবে। মানে স্পিকার, আমি আপনাকে বলতে চাই যে অতীতে আমাদের এই ট্যাক্স আদায়ের যে ট্যাক্স সেটেলমেন্ট কমিশন ছিল, এই ট্যাক্স সেটেলমেন্ট কমিশন অত্যন্ত কার্যকরী এক প্রতিষ্ঠান ছিল, যে প্রতিষ্ঠানের মাধ্যমে আপনার খুব সহজে যে ডিসপিউটেড ট্যাক্সটা আদায় করা, ডিসপিউট শেষ করে আদায় করা সম্ভব হতো। তো সেই ট্যাক্স সেটেলমেন্ট কমিশন আমাদের সাবেক বিএনপি অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেবের সময় তিনি কি কারণে এই ট্যাক্স সেটেলমেন্ট কমিশনকে বাতিল করে তিনি করলেন ন্যায়পাল, এবং এই ন্যায়পাল নিয়োগ করলেন কাকে? যিনি ওনার পছন্দের ব্যক্তি, সাবেক এনবিআর চেয়ারম্যান, সাবেক সচিব আমাদের খায়রুজ্জামান সাহেবকে। উনি 5 বছর ন্যায়পাল চালালেন, 5 বছরে একটি টাকাও আদায় করা সম্ভব হয়নি এবং শত শত হাজার কোটি টাকা ন্যায়পালের মাধ্যমে খরচ হয়েছে। এটা শুধু ওনার ব্যক্তিগত সম্পর্কের কারণে ওনাকে ন্যায়পাল করলেন এবং কোনো কাজ করা হয়নি। পরবর্তী সময় এই ট্যাক্স আদায়কারী সংস্থার নাম দিল এডিআর। এখনো কিন্তু এডিআর চালু আছে, কিন্তু সত্যি কথা বলতে এডিআর একটা ডাল নাই, তোলা নাই, দিন সর্দার মতন বসে আছে। এর ফেসিলিটেটর আছে, কেউ এই সুযোগ দেওয়া হয়নি, আইনগতভাবে তাদের কোনো সুযোগ দেওয়া হয়নি, তাদের ক্ষমতা দেওয়া হয়নি। তারা শুধু বসে আছে, শুধু সরকার এবং ট্যাক্স যা ট্যাক্স দিবে দুই পক্ষকে শুধু একত্র করার জন্য এই পর্যন্ত তাদের ক্ষমতা আছে, এর বাইরে তাদের কোনো ক্ষমতা নাই। এই প্রতিষ্ঠান থেকে সরকারের হাজার হাজার কোটি টাকা বছর খরচ করার কোনো মানে আছে মনে করি নাই। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে আমি চাই যে মাননীয় অর্থমন্ত্রী নাই, ওনাকে বলবো যে এই এডিআর বাতিল করে সাবেক ট্যাক্স সেটেলমেন্ট কমিশন ছিল, এই ধরনের কমিশন করলে দেশ উপকৃত হবে এবং সম্পূর্ণ বাজেটের এই ঘাটতি বাজেটের সম্পূর্ণ টাকা আপনার সরকার তহবিল থেকে না নিয়েও আপনার এই যে অনাদায়ী ট্যাক্স, সেই ট্যাক্সের মাধ্যমে আদায় করা সম্ভব। মাননীয় স্পিকার, আজকে এই অনাদায়ী ট্যাক্স নিয়ে কথা বলতে হবে। আজকে আপনি জানেন যে এখানে হাইকোর্টে আমাদের হাজার হাজার কোটি কোটি টাকা পড়ে রয়েছে, টাকা আদায়ের সুযোগ নাই। এখানে যারা কাজ করেন প্রয়োজন কোর্ট নাই, প্রয়োজনীয় যেখানে যে সরকারি উকিল নাই, এগুলো খুবই খারাপ অবস্থা। দয়া করে আমি আজকে আপনার মাধ্যমে অর্থমন্ত্রী নাই, ওনাকেও আমি অনুরোধ যে আমি অনতিবিলম্বে এই ট্যাক্স আদায় করার যে আছে এগুলোকে আপনি একটু শক্ত করেন এবং এগুলোকে বাতিল করে এগুলো পরিবর্তন করেন, নাইলে আপনার এই ট্যাক্স আদায় হবে না। প্রতি বছর ট্যাক্স বাড়বে, হাজার হাজার কোটি টাকা বাড়বে, এগুলোকে আদায় করা অত্যন্ত জরুরি এবং এই সম্পূরক বাজেটকে সহযোগিতা করা অত্যন্ত কার্যকর হবে। মাননীয় স্পিকার, আজকে আমি অনেক কথাই বলার আছে, ট্যাক্স বিভাগ নিয়ে বহুবার বলছি। আজকে দেশের ডলার সংকটের কথা কিছু আগে সংসদে বলছি, ডলার সংকট একমাত্র যা এই মানি লন্ডারিং এর কারণে ডলার সংকট হয়। মানি লন্ডারিং যা করে তারা গোপন চোরের রাস্তায় দেশের হাজার হাজার কোটি টাকা এগুলা দিয়ে ডলার করে, ডলার করে ডলার দেশে পাচার করে। এই পাচার বন্ধ করার জন্য, এই মানি লন্ডারিং করার দূর করার জন্য একমাত্র আমি বারবার বলছি যে অপ্রদর্শিত আয়কে প্রদর্শনের সুযোগ না দিলে এই মানি লন্ডারিং কোনো অবস্থায় বন্ধ করা যাবে না। আজকে অনেকবার বলছি, আপনার এগুলো কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়নি। অবশেষে আজকে এই বাজেটের মধ্যে আনা হয়েছে যে অপ্রদর্শিত আয়কে প্রদর্শনের সুযোগ দিচ্ছেন মাত্র 15% দেয়। আজকের বিরুদ্ধে আলোচনা সমালোচনা হচ্ছে যে কালো টাকাকে সাদা করা হবে। আসলে এটা ভূতত্ত্ব বারবার বলা হয়, আমরা কিন্তু কালো টাকাকে সাদা করার জন্য আমরা এই বাজেট বলি না, এবং যারা করা হয়েছে কিন্তু কালো টাকাকে সাদা করার জন্য। এটা হয়তো যে অপ্রদর্শিত আয়কে বৈধ প্রদর্শিত আয়কে প্রদর্শন সুযোগ দেওয়া হয়েছে 15%। এটা সরকারের এই যে পার্সেন্টেজও যথেষ্ট পরিমাণ টাকা প্রদর্শন হয় বলে আমি মনে করি না। আমি মনে করি আরো অনেক কমার সুযোগ আছে। এটা যদি আমরা 5% করেন, সরকার কিন্তু কোনো ক্ষতি নাই। এই টাকা প্রচুর টাকা বাংলাদেশের মানুষের হাতে, যদি যত কম করবেন পার্সেন্টেজ, তাই বিপুল পরিমাণ ট্যাক্স আমরা এই টাকা আপনার প্রকাশ হবে এবং দেশের অর্থনীতিতে বিনিয়োগের সহায়ক হবে। আমি মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি অনুরোধ করব যে এই যে ট্যাক্সের রেট 50%, এটা যথেষ্ট অনেক বেশি, এই টাকা অনেকে প্রকাশ করবে না, এটা কমাই হবে। এই কারণে কমতে হবে। আজকে অপ্রদর্শিত বৈধ প্রদর্শিত কীভাবে হয়? আমি এর আগে বলছি, আজকে মনে করেন আমি 10 কোটি টাকা আমার প্রপার্টি সেল করবো, সেল করে যখন আমি এগ্রিমেন্ট করবো, বানানামা করবো, কিন্তু আমি যখন রেজিস্টার করতে যাবো তখন দেখা যাবে মৌজা ভ্যালুর কারণে আমাকে অনলি 1 কোটি টাকা রেজিস্টার করতে হবে, বেশি রেজিস্টার করতে পারবো না। সুতরাং আমি 1 কোটি টাকা যখন রেজিস্টার করবো তখন রেজিস্ট্রেশন ফিস নির্ধারণ করেছে, এখন দিব 6%, আগে 8% ছিল, এখন করে 6%। তা আমি যদি এখানে 6% ট্যাক্স দিয়ে আমি 1 কোটি টাকাকে আমি হোয়াইট করি বা আমার বৈধভাবে প্রকাশ করি, তাহলে আমার ব্যালেন্স 9 কোটি টাকা, সে টাকাটা আমাকে প্রদর্শন করার জন্য 15% ট্যাক্স কেন দিতে হবে? এখানে যদি আমি 1 কোটি টাকার জন্য এই 6%, আমি ব্যালেন্স 9 কোটির জন্য 5% করলে আমার অসুবিধা কোথায় নেই, 4% কেন করবো? 15% করলে আমার এই অপ্রতিষ্ঠিত প্রদর্শনের সুযোগ কিন্তু সীমিত থাকবে। সেই জন্য আমি আজকের এই আমাদের সম্পূর্ণ বাজেটের মধ্যেই আমি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে আমি মাননীয় অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবো, বা যা এখানে বিষয় নিয়ে আপনারা ভাবেন আমি অনুরোধ করবো একে কমাইতে হবে, তাইলে আপনার অপ্রদর্শিততাকে প্রদর্শন বেশি হবে এবং রাষ্ট্রের ব্যাংকের টাকা জমা ট্যাক্স আসবে, মানুষ বৈধ টাকাকে প্রদর্শন সুযোগ পাবে এবং দেশে বিনিয়োগ সুযোগ পাবে। স্পিকার, আমি আরো বলবো যে আজকে এই শুধু টাকা না, ক্যাশটা না, অনেকবারে মানুষের সুযোগ দেওয়া যায় টাকা প্রকাশ করা। আপনার ইন্ডাস্ট্রি স্থাপনের জন্য আগে ছিল আপনার এই পথ ছিল, আমাদের সরকারের সময় ছিল 96 ছিল। আমি বলবো একে আবার পুনঃপ্রবর্তন করা, যে নতুন ইন্ডাস্ট্রি করার জন্য আমাকে ল্যান্ড বিল্ডিং মেশিনকে এটা জিজ্ঞাসা করার দরকার না। ওয়ানলি হোয়াইট মানি যারা টাকা দ্বারা দেখবেন সেই টাকা আপনার এক্সপেন্ড করতে হবে, তাইলে ইন্ডাস্ট্রি পরিমাণ অনেক বাড়বে এবং দেশের বেকার সমস্যা দূর হবে, মানুষ চাকরি করতে পারে। সুতরাং আমি মনে করি আমাদের এই ইন্ডাস্ট্রি বিষয়টা আনতে হবে, তাই যে এই সকল বিষয় যদি আনা হয় তাহলে অনেক ইন্ডাস্ট্রি হবে। মাননীয় স্পিকার, আছে আমাদের এই অর্থনীতিতে আরো সমস্যা অনেক আছে যেগুলা এই ট্যাক্সকে এতদিন পর্যন্ত অর্ডিন্যান্সের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এইবার একে ট্যাক্স আইনে পরিণত করা হচ্ছে খুব শীঘ্রই। মাননীয় আইনমন্ত্রী এখানে আছেন, তিনি অনেক কষ্ট করে আপনার এই বিভাগকে একটা আইনের আওতায় আসছেন। কিন্তু আজকে আমি মাননীয় আপনার মাধ্যমে মাননীয় আইনমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবো। আমি আপনার মাননীয় স্পিকারের মাধ্যমে আমি মাননীয় আইনমন্ত্রীর আমি দৃষ্টি আকর্ষণ করবো, তিনি হয়তো একটু ব্যস্ত আছেন। আজকে আপনারা জানেন যে যেখানে এক ছিল, এটা একটা মাধ্যমে পরিচালিত হয়েছে। আজকে যেহেতু আইন করা হয়েছে মাননীয় আইনমন্ত্রী, আজকে এই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট হয়েছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে, এটাকে আজকে আমি মনে করি আইন পরিণত হয়েছে, এটাকে আইন মন্ত্রণালয়ের অধীনে নিতে হবে। আজকে আইনমন্ত্রী যদি আইন মন্ত্রণালয় জানা হয় তাইলে সঠিক ট্যাক্স আদায়ের সঠিক নির্ধারণ হবে এবং ট্যাক্স আদায় হবে। আজকে যারা ট্যাক্স ইম্পোজ করে প্রায় বাড়াইয়া ট্রাইব্যুনাল বা বিভিন্ন জায়গায় যায় তারা বসে, তারা বসিয়া যারা ট্যাক্স নির্ধারণ করে তাদের সদস্য একে সময় তারা ট্যাক্স কোর্ট বসে, এখানে কোনো বিচার বিভাগ লোক নাই। আমরা বহুবার বলছি যে ট্রাইব্যুনাল অন্তত এটাকে আইন মন্ত্রণালয় অধীনে আনা হোক এবং এখানে একটা বিচারিক একটা ব্যবস্থা থাকুক। এখানে কোনো ব্যবস্থা বিচারিক ব্যবস্থা নাই। এক কমিশনার ট্যাক্স নির্ধারণ করে দিবে, আবার পরবর্তী সময় দেখা গেছে উনি হয়তো আবার ট্রাইব্যুনাল বসবে, তো তার আরেক মানে ভাই বলে। এগুলা খুবই মানে দুঃখজনক যে এইভাবে ট্যাক্স আদায় হয় না এবং এটা সঠিক বিচার হয় না। ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় ট্যাক্স বিভাগে। সুতরাং আমি বলবো ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য মানে আইনমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবো, আপনার দয়া করিয়া এই ইনকাম ট্যাক্সের যে ট্রাইব্যুনালকে আপনার আইন মন্ত্রণালয়ের অধীনে আনার জন্য আমি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে অনুরোধ করবো যে আপনি আইন মন্ত্রণালয়ের অধীনে আনবেন, তাই এখানে সুষ্ঠু আইন প্রয়োগ হবে এবং ট্যাক্স দেওয়া হবে। পাশাপাশি আরেক কথা মানে আইনমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে মানে স্পিকার আপনার মাধ্যমে বলবো যে ট্যাক্স বিভাগ অবহেলিত, যারা ট্যাক্স আদায় করে তাদের খুব বসা টাকা নাই, যারা আইনজীবী তাদের বসা টাকা নাই। এটা আপনি নিজে বলছেন যে সকল আইনজীবীদেরকে বারেন ব্যাচকে আপনি বসার সুযোগ দিবেন। আমি আজকের এই হাউসে স্পিকারের মাধ্যমে আপনাকে বিনয় সহিত অনুরোধ করবো এই বাংলাদেশ আইনজীবীদের প্র্যাকটিস ট্যাক্স কম্পিটিটর আর তাদের পক্ষে আমি অনুরোধ করবো আপনি এই তাদের বসার জন্য বারের বেঞ্চের পর্যাপ্ত জায়গার ব্যবস্থা করবেন। আমাদের আপনি জানেন যে গত 2 বছর যাবত এটা অনেক আন্দোলন চলছে। আজকে এই নতুন রাজস্ব ভবন তৈরি হয়েছে, এক জায়গায় রাজস্ব ভবন আইনজীবী বসার সংক্ষিপ্ত জায়গা অন্য জায়গা আছে। আমি আপনাকে অনুরোধ করবো যে কোনোভাবেই হোক আমাদের এখানে জায়গার ব্যবস্থা করবেন এবং দয়া করে আমাদের বারের বেঞ্চে একটা বসার একটা ব্যবস্থা করে দিবেন। মাননীয় স্পিকার, আমি এই ট্যাক্স বিভাগের আরো কিছু নিয়ম না, আমি চাই যে এই সরকার একটু স্মার্ট দেশ গঠন করে স্মার্ট ট্যাক্স বিভাগ গঠন করার কথা, কিন্তু যেহেতু হচ্ছে না, অনেক ঝামেলা আছে, এগুলো আইনমন্ত্রী মহোদয়কে দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ করবো। আজকে অর্থমন্ত্রীর সাথে আইন মন্ত্রণালয়ের একটা সমন্বয় থাকলে এই ট্যাক্স বিভাগ জাতীয় রাজস্ব বোর্ড এই দেশের জন্য অনেক অবদান রাখতে পারবে। সেজন্য আমি এগুলো পরিবর্তনের অনুরোধ রাখবো। মাননীয় স্পিকার, আজকে এই আমি আরো কিছু বলতে চাই, আমার এলাকার কিছু কথা বলতে করে আমাকে একটু সময় দিবেন। আমার এই যে অর্থনৈতিক অঞ্চল স্থাপন করা হবে, আমি মনে করি অর্থনৈতিক অঞ্চল স্থাপন করলে আমাদের এলাকার সমস্যা দূর হবে।
জি, 5 মিনিট, 5 মিনিট বলবেন।
আমার এলাকায় পর্যাপ্ত জায়গা আছে, ছোট এলাকা আছে, এখানে অর্থনৈতিক অঞ্চল স্থাপন করার সুযোগ আছে। আমি শিল্পমন্ত্রী সহ যারা সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করবো আমাকে অর্থনৈতিক অঞ্চল স্থাপন করার জন্য। কারণ স্পিকার, যখন বক্তৃতা দেই আমার এলাকার রাস্তাঘাটের কথা বলি, কারণ আমরা তো কিশোরগঞ্জ, আমি কিশোর দুই সংসদ সদস্য, আমি একটু পার হইলি আমাদের এই রাজেন্দ্রপুর পার হইলে আমার এলাকা, এখানে আমরা খুব কাছ থেকেও আমরা কিন্তু রাস্তাঘাটে পর্যাপ্ত সুযোগ নেই, আমাদের বাতির নিচে অন্ধকার। এরপর আমি সবসময় দৃষ্টি আকর্ষণ করি, যেহেতু আপনি আপনার শ্বশুরবাড়ি আমার এলাকায়, আপনি তাহলে মানে স্পিকার আমাকে সমর্থন করতে পারেন, একটু সাপোর্ট দিতে পারেন যাতে এই রাস্তাটা হয়, তাহলে আপনিও কম যান, কিন্তু যখন যখন যাবেন এবং আমার অবসর জীবনে আপনি এই রাস্তাটা হলে ফুল লাইন হয়ে রাজার উপর থেকে কিশোরগঞ্জের সংযোগ ব্যবস্থা করলেই নয়, তাইলে আপনারা কিন্তু অনেক আরামসে যেতে পারবেন, আসতে করতে পারবেন। সেই জন্য আমি আপনাকে আমাকে সমর্থন দেওয়ার জন্য বিনয় অনুরোধ করবো। স্পিকার, আমরা জানি যে অতীতে আমাদের দুর্যোগ ব্যবস্থাপনার মধ্যে সারা দেশে স্ট্রিট লাইট দেওয়া হতো এবং এগুলাকে অন্ধকার দূর করা হয়েছিল। আজকে স্ট্রিট লাইট দেওয়াটা কেন বন্ধ হইল কি অজ্ঞাত কারণে আমি জানি না। আমি দুর্যোগ ব্যবস্থা মন্ত্রণালয়ের অধীনে আমি আবার স্ট্রিট যেভাবে পর্যাপ্ত স্ট্রিট লাইট দেওয়ার জন্য আমি অনুরোধ রাখবো। মাননীয় স্পিকার, আজকে অনেকে বলছে, আমিও বলবো যে বিদ্যুতের জন্য আমাদের হাহাকার ছিল, বিদ্যুৎ দিতে পারতাম। আজকে বিদ্যুৎ দেওয়া হচ্ছে, সবাই বিদ্যুৎ সংযোগ আছে, কিন্তু বিদ্যুৎ নেই। তাহলে এই সংযোগ দেওয়া আমরা কষ্ট করে এই সংযোগ দিয়ে লাভ ছিল। আজকে কিন্তু বহু এলাকায় ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ নাই। বিদ্যুৎ বিভাগের রাস্তা তাদেরকে বলে তারা কোনো জবাব দিতে পারে না, অনেক যা দিয়ে তাও অসহায়। এবং এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমি বিদ্যুৎ মন্ত্রী যিনি আছেন তাকে আমি বলবো যে শুধু এখানে সংসদে কথা বললে হবে না, কাজে এই বিদ্যুৎ সংযোগ আছে তাদের বিদ্যুৎ দিতে হবে, এটা আমার দাবি। মাননীয় স্পিকার, আমাদের আরেকটি কথা বলতে চাই, এই বিদ্যুৎ মানে ব্যাটারি চালিত আছে যে ইজি বাইক, এই ইজি বাইকের কিন্তু কোন ধরনের আইনত কোনো রেজিস্ট্রেশন নেই, কোনো প্রকার রেজিস্ট্রেশন নেই। এইগুলো বিভিন্ন চুরি হয়েছে, বিভিন্ন অপরাধ হচ্ছে, অ্যাক্সিডেন্ট আছে, এদের কোনো পাওয়ার তো সুযোগ হয় না। এটা আমার মনে হয় যে রেজিস্ট্রেশন আওতায় আনতে কোনো কঠিন কাজ না। এটা মনে হয় এই আমাদের যোগাযোগ মন্ত্রী আমাদের যিনি আছেন এটাকে যে কোনো এটাকে রেজিস্ট্রেশন আওতায় আনতে হবে। আর এই যে ব্যাটারি চালিত এই বিদ্যুৎ বাংলাদেশের সিংহভাগ কিন্তু খরচ হয়ে যায় ব্যাটারি চালিত এই ইজি বাইকের জন্য, ওটা দরকার আছে, কিন্তু এটা আপনি রেজিস্ট্রেশন আনতে হবে এবং এদেরকে অল্টারনেটিভ ব্যবস্থা করা যায় কিনা, বিদ্যুৎ দিয়ে চালাইলে আপনি এই বিদ্যুতের সমস্যা দূর করা যাবে বলে মনে করি না। স্পিকার, আমার এলাকার ঢাকা খুব কাছে, ঢাকা খুব কাছে, আমার এখানে অনেক শিল্প ইন্ডাস্ট্রি হইতে পারে, উঁচু এলাকা, এই অল্প রাস্তা যদি একটু বড় হয়ে যায় ফোর লেন হয়, তাই আমার এলাকায় অনেক বিদ্যুৎ স্থাপিত হবে, ইন্ডাস্ট্রি স্থাপিত হবে এবং এই ইন্ডাস্ট্রি স্থাপনের জন্য এখানে গ্যাস লাইনের দরকার। গ্যাস লাইন খুব কাছে, আমাদের উপর দিয়ে কিন্তু গ্যাস লাইন আছে, এখানে যদি অনুমতি দিলে কিন্তু আমরা গ্যাসের সংযোগ দিতে পারি। গ্যাসের সংযোগ দিলে আমার এলাকা ইন্ডাস্ট্রিতে পরিপূর্ণ হয়ে যাবে এবং অনেক বেকার সমস্যা দূর হবে। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে আমার এলাকায় গ্যাস সংযোগ, বিদ্যুৎ রেগুলার হওয়া এবং যে রাস্তা ঘাট যেগুলো বাকি আছে সেগুলো জরুরিতে হওয়ার জন্য আমি সংশ্লিষ্ট মন্ত্রী মাননীয় স্থানীয় সরকার মন্ত্রী মহোদয় হাজে আছেন, আপনার মাধ্যমে আমি মাননীয় স্থানীয় সরকার মন্ত্রী মহোদয় আমি দৃষ্টি আকর্ষণ করবো। আমার নির্বাচন এলাকার দুটি পৌরসভা, এই পৌরসভা অত্যন্ত অবহেলিত এলাকাকে পৌরসভা ঘোষণা করা হয়েছে। এখন পৌরসভা উন্নয়নের কোনো কাজ নাই, শুধু গ্রাম এবং পৌরসভা কোনো পার্থক্য নাই। আমি আপনার মাধ্যমে স্থানীয় সরকার মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করবো। সবাই সংসদে আলাদা ব্যস্ত, যার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করতে পারছি না। আমি স্থানীয় সরকার মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে আমি বলবো যে আমার এলাকার পৌরসভাগুলোকে বিভিন্ন প্রজেক্টের আওতায় এনে আমাদের এই পৌরসভাকে উন্নত করার জন্য একটা কথা বলবো স্পিকার, আমাদের এমপিদের জন্য আগে 20 কোটি টাকা ছিল, 5 বছর 25 কোটি করা হয়েছে। এই খুব একটা কার্যকরী একটা প্রকল্প। এই প্রকল্পে যদি টাকা বানানো হয় মনে করি ক্ষতির কোনো কারণ না। যদি 25 কোটির পরিবর্তে আমি আজকে হাউসে আপনার মাধ্যমে আমি স্থানীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো যেটাকে 25 কোটি টাকার পরিবর্তে এটাকে 50 কোটি টাকায় 5 বছর করার জন্য আমার সংসদ এটা সাপোর্ট
শেষ করবেন মাননীয় সদস্য, ১ মিনিট শেষ করুন।
মাননীয় স্পিকার, আমি শেষ করবো। আমি যে কথা বলতে চাই, এই টাকাগুলা প্রজেক্টের মাধ্যমে অনেক কাজ করা যায়। আমাদের যে রাজনৈতিক কমিটমেন্ট থাকে, এই কমিটমেন্টগুলো করা এলাকার উন্নয়নের জন্য এই সংসদ সদস্যের যে 25 কোটি টাকা এটাকে বাড়িয়ে মাননীয় স্থানীয় সরকার মন্ত্রী দৃষ্টি করতে পারি নাই, আকর্ষণ করতে পারি নাই। যাই হোক, আমি আবার বলবো যে এই 25 কোটি টাকাকে 5 বছরে 50 কোটি টাকা করলে স্থানীয় যে সংসদ সদস্যবৃন্দ অনেক কাজ করতে পারবে এবং মানুষের জন্য সুযোগ হবে। তাই আমি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে, আমি সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার এই সম্পূর্ণ বাজেটটা আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।